সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি সেই নওয়াব আব্দুল লতিফের যে একেবারে পৈতৃক ভিটা যেখানে উনি জন্মগ্রহণ করেছিলেন 1828 সালে, সেই একেবারে বাপের যে ভিটাটা, সেই ভিটার যে মূল বিল্ডিং, একটাই বিল্ডিং, বিল্ডিংটা বেশি বড় না, দোতলা বলা যায় না, এটাকে আমরা তিনতলাও বলতে পারি, কারণ নিচে একতলা এর একতলা, দোতলা না তিনতলা না দোতলা এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দোতলা, এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি। আপনাদেরকে অনেক কষ্ট করে এটা আমি ঘুরে ঘুরে দেখালাম। নওয়াব আব্দুল লতিফের কথা আর কি বলবো, ওনার যে স্মৃতি, ওনার যে কর্মজীবন, এটা আপনারা উইকিপিডিয়া গুগলে সার্চ দিলে অনেক পেয়ে যাবেন। তার কর্মদক্ষতা, তার বাংলাদেশের জন্য যে অবদান, শিক্ষা দীক্ষায় মানুষের বিভিন্ন জনকল্যাণমূলক যে কাজের যে অবদান, এ অবদান আমাদেরকে বলে শেষ করার মতো কায়দা নাই। এজন্য অল্প কথা আমি শেষ করতে পারবো না, কিন্তু তার যে পৈতৃক ভিটাটা, এটা আমাদের দেখার দরকার ছিল। আপনারা দেখছেন, কেমন লাগলো আমার কমেন্টে জানাবেন, এবং আমার এই যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আপনাদের এই faridpur এর Boalmari থানার rajapur গ্রাম থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা তার বাড়ির আশপাশের যে পরিবেশটা সেটাও দেখলেন, ঠিক আছে? বাড়ির আশপাশের যে পরিবেশ এটাও আপনারা দেখলেন আসলে কেমন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।